Hello guys, welcome to our channel Smart Bengal Technology. তো আমরা আজকে দেখাবো ইলেকট্রিকের যে ছাদের উপর পাইপ লাইন করা হয় তার সমস্ত প্রসিডিউর। তো আমাদের ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমরা সেই কার্যকলাপ করে যাচ্ছি। তো দেখা যাক আজকে কি দেখানো হয়। তো let's start this video. তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সমস্ত কিছু জিনিস রেডি করে রেখেছি। এখানে আমাদের দু বান্ডিল পাইপ আছে এবং কনসিলে যে বক্সগুলো লাগানো হয় সে বক্স আছে এবং ফ্যান হুক আছে আর ব্রাউন টেপ বলে আছে, যেটা আমরা পাইপের মাথাগুলোকে সিল করার জন্য ব্যবহার করব। তো আমাদের দেখেই দিচ্ছি যে এইটা আমাদের রুম, মোট চারটে রুম আছে, একটা কিচেন রুম আছে, একটা বাথরুম আছে। তো এই ধারের মাথাতে একবারে শেষে বাথরুম হবে। তো এইদিকে একটা রুম যেখানে আমাদের একজন মিস্ত্রি কাজ করছে ওখানে, আর এটা হচ্ছে কিচেন রুম। তো আর এইদিকের একটা রুম, এখনও রডের কাজ হচ্ছে, তো এখনও কাজ চলছে বলে আমরা কাজ কমপ্লিটলি করতে পারছি না। আর এটা লম্বা যেটা রয়েছে এটা হল পুরোটা, আর ওই ধারে একটা রুম, মোট চারটে রুম, একটা হল, একটা বাথরুম এবং একটা কিচেন রুম। তো আর এইদিকে একটা আছে ব্যালকনি টাইপ, তো এইদিকে একটা ব্যালকনি রুম বেরোবে, তো ওখানেরও পাইপ লাইন আগে করে ফেলেছি। তো ওই যে পাইপ বেরিয়ে আছে কনে, ওটাই তার লাইন। তো দেখতে থাকুন ভিডিওটা কীভাবে করা হয়। তো দুঃখের বিষয়, তো আমাদের সেদিনে কাজ করার সময় বৃষ্টি নামিয়ে দিয়েছিল, পুরো কারেন্ট থাকেনি, তো আমরা ভিডিও ঠিকঠাক বানাতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন যে কারেন্ট নেই, একটা এমার্জেন্সি লাইট নিয়ে কাজ করা হচ্ছিলো, তো তাই সম্পূর্ণভাবে ভিডিওটি বানানো হয়নি। তো আমরা নেক্সট বার যখন এই ছাদেরই সেকেন্ড ফ্লোর করব তখন আমরা দেখিয়ে দেবো সম্পূর্ণ ভিডিও কীভাবে করতে হয় পাইপ লাইন। তো আমাদের দেখতেই পাচ্ছেন যে এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো আমরা সারা রাত কাজ করার পরও সকালের দিকে কিছু কাজ পড়েছিল, তো আমরা সেগুলো কমপ্লিট করছিলাম। তো এখানে আমাদের এমসিবি বক্স ফিটিং করা হবে এবং বিভিন্ন রুমের কানেকশান সব হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে সব মিস্ত্রি চলে এসেছে ঢালাইয়ের জন্য, তো তার জন্য আমাদের ভিডিও করা একটু অসুবিধা হয়েছে। নেক্সট টাইম যখন আমরা ছাদের পাইপ লাইন করবো তখন আমরা কানেকশান এবং বিভিন্ন ছোটো ছোটো স্টেপগুলি আমরা ভালোভাবে দেখিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো thank you for watching this video.